প্রতিটি জীবই হচ্ছে ভগবানের অংশ, আর প্রতিটি জীবের কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা, তার ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। তা না করার ফলেই তার অধপতন হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় সেটা বলা হয়েছে। আজকে আমরা অভ্যাস যোগের শেষ শ্লোক অর্থাৎ 47 নম্বর শ্লোক থেকে পাঠ করব। আর তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের শেষ শ্লোক অর্থাৎ 47 নম্বর শ্লোক আমরা পাঠ করব, যেখানে অনেক বড় তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন, সেটাও আমরা পাঠ করব। শ্লোক নাম্বার 47। যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মানা শ্রদ্ধাবান ভজতে যো মাম স মে যুক্ততম মত। অনুবাদ: যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের থেকে শ্রেষ্ঠ। যে মদগত প্রাণ মানে এক মন দিয়ে একনিষ্ঠভাবে আমাকে ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার ভগবানের সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের থেকে শ্রেষ্ঠ। তাৎপর্য প্রভুপাদ বলেছেন, এখানে ভজতে কথাটি আমরা পড়লাম যে শ্রদ্ধাবান ভজতে যোমাং, এখানে ভজতে কথাটি খুব তাৎপর্যপূর্ণ। ভজ ধাতু থেকে এই শব্দটির উৎপত্তি হয়েছে, সেবা অর্থে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। পূজা করা এবং ভজনা করা এই দুটি শব্দের অর্থ এক নয়। পূজা এবং ভজনা এক নয়।
এখানে বোঝাচ্ছে প্রভুপাদ দুটির কথার পার্থক্য। পূজা করার অর্থ হচ্ছে পূজ্য ব্যক্তিকে অভিবাদন করা, কিন্তু ভজনা করার অর্থ হচ্ছে প্রেম এবং ভক্তি সহকারে সেবা করা। ভজনা করার অর্থ হচ্ছে প্রেম ও ভক্তি সহকারে তার সেবা করা, যা কেবল ভগবানেই প্রযোজ্য। আর পূজা বা পূজ্য ব্যক্তিকে অভিবাদন করা। পূজ্য ব্যক্তিকে অথবা দেবতাকে পূজা না করলে মানুষ কেবল শিষ্টাচারহীন অভদ্র বলে পরিগণিত হয়। যদি আমরা পূজ্য ব্যক্তিকে বা দেবতাকে পূজা না করি তাহলে সেই মানুষ অভদ্র বলে, শিষ্টাচারহীন বলে পরিগণিত হয়। কিন্তু ভক্তি ও ভালোবাসার সঙ্গে ভগবানের সেবা না করা অপরাধ। ভক্তি এবং ভালোবাসার সঙ্গে ভগবানকে যদি আমরা সেবা না করি সেটা হচ্ছে অপরাধ। প্রতিটি জীবই হচ্ছে ভগবানের অপরিহার্য অংশ, তাই প্রতিটি জীবেরই ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। আমরা প্রত্যেকেই ভগবানের অপরিহার্য অংশ, আমাদের ধর্মই হচ্ছে ভগবানের সেবা করা। তা না করার ফলেই আর তার অধপতন হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, পরমেশ্বর ভগবানের ভজনা না করে যে তার কর্তব্যের অবহেলা করে সে অবধারিতভাবে ভ্রষ্ট হয়ে অধপতিত হয়। এই শ্লোকে এও বলা হয়েছে ভজন্তী কথাটি ব্যবহৃত হয়েছে। পরমেশ্বর শ্রীকৃষ্ণকেই কেবল ভজনা করার নির্দেশ দেওয়া হয়। আমরা ভজনা সবার করতে পারি না, আর পূজা আর ভজনা তার মধ্যে আলাদা পার্থক্য রয়েছে, সেটা দেখলাম। ভগবান শ্রীকৃষ্ণকেই কেবল ভজনা করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু দেব দেবী ও অন্যান্য মহৎ জীবের বেলায় পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকের অবজানতি শব্দটির উল্লেখ ভগবদ গীতাতেও পাওয়া যায়। আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করতে বলা হয়েছে আর অন্যান্য দেবদেবীর পূজা করতে বলা হয়েছে। আর এখানে অবজানতি মাং মূঢ়া, যারা অত্যন্ত মূঢ় তারাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যথার্থভাবে জানতে না পেরে অবজ্ঞা করে। ভগবান এখানে বলছেন ভগবদ গীতায়, আমরা গীতার মধ্যে লেখা রয়েছে অবজানতি মাং মূঢ়া, যে মূঢ় সে আমাকে জানতে পারে না, তার ফলে আমাকে অবজ্ঞা করে। তাই ভজনা করা এবং পূজা করার মধ্যে যে কি পার্থক্য তা তারা নিরূপণ করতে পারে না। আর যে জানে না তাই সে বুঝতে পারে না যে ভজন করা আর পূজা করার মধ্যে পার্থক্য কী। সব রকমের যোগ সাধনার চরম পরিণতি হচ্ছে ভক্তিযোগ। অন্যান্য সমস্ত যোগের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি বা ভক্তিযোগের স্তরে উন্নতি হওয়া। যোগ বলতে প্রকৃতপক্ষে ভক্তি যোগকেই বোঝায়। আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করেছি। আর অন্য সমস্ত যোগগুলি ক্রমান্বয়ে ভক্তিযোগেই যুক্ত হয়। কর্মযোগ থেকে শুরু করে ভক্তিযোগের শেষ পর্যন্ত আত্মতত্ত্ব জ্ঞান লাভের এক সুদীর্ঘ পথ। কর্মফল ভোগের বাসনা পরিত্যাগ করে নিষ্কাম কর্ম থেকেই এই পথের শুরু। কর্মযোগের মাধ্যমে যখন জ্ঞান এবং বৈরাগ্যের উদয় হয়, তখন এই পর্যায়কে বলা হয় জ্ঞানযোগ। যখন আমরা সমস্ত কর্মকে ভগবানের পায়ে নিরূপণ করে সেই কর্ম করে যাব, তখন থেকে আমাদের সেখান থেকে জ্ঞান এবং বৈরাগ্যের সৃষ্টি হবে বা উদয় হবে, তখন সেই যোগকে বলা হবে জ্ঞানযোগ। দৈহিক ক্রিয়াকলাপের মাধ্যমে যখন মনকে একাগ্র করে ভগবানের ধ্যানে মগ্ন করা হয়, তাকে বলা হয় অষ্টাঙ্গ যোগ। অষ্টাঙ্গ যোগের অষ্টসিদ্ধিকে অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াই হচ্ছে ভক্তি যোগ। প্রকৃতপক্ষে এই ভক্তিযোগই হচ্ছে চরম পরিণতি। কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ভক্তিযোগের তাৎপর্য উপলব্ধি করতে হলে সমস্ত যোগ সম্বন্ধে অবগত হতে হয়। কিন্তু আমরা ভক্তিযোগকে যদি পুরো ভালোভাবে জানতে চাই, তাহলে সমস্ত যোগকে আমাদের জানতে হবে। যে যোগী প্রগতিশীল, তিনি পরমার্থ সাধনের পথে বিশেষ সৌভাগ্য অর্জন করেছেন। কিন্তু প্রগতিবিহীন হয়ে কেউ যখন কোনো স্তরে বদ্ধ হয়, তখন তাকে সেই বিশেষ স্তরের নাম অনুসারে কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী, রাজযোগী, হঠযোগী ইত্যাদি নামে অভিহিত করা হয়। পরম সৌভাগ্যের ফলে কেউ যখন ভক্তিযোগের স্তরে উন্নীত হয়, তখন বুঝতে হবে যে তিনি অন্য সব যোগের স্তর ইতিমধ্যেই অতিক্রম করেছেন। তাই কৃষ্ণ ভাবনামৃত লাভ করে কৃষ্ণ ভক্ত হওয়াই যোগমার্গের সর্বোচ্চ শিখর। যেমন আমরা হিমালয় পর্বতের কথা বলি, তখন আমরা পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা সম্পর্কে বলি। এই হিমালয় আবার সর্বোচ্চ শিখর হচ্ছে মাউন্ট এভারেস্ট। মানে আমাদের অনেক যোগ আছে, তার মধ্যে সমস্ত যোগের আমরা উল্লেখ করছি, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ভক্তিযোগ। যেমন আমরা যখন পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা সম্পর্কে বলি, সর্বোচ্চ পর্বতমালার নামগুলি বলি, তার মধ্যে মানে হিমালয়ের নাম বলি, সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এবং তার সর্বোচ্চ শৃঙ্গ যে মাউন্ট এভারেস্ট, সেটাও আমরা বলি। অনেক সৌভাগ্যের ফলে মানুষ কৃষ্ণ ভাবনামৃত লাভ করে ভক্তিযোগের পথ অবলম্বন করে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এই যোগ অনুশীলন করে। আদর্শ যোগী শ্যামসুন্দরের ধ্যানে মগ্ন থাকেন। ভগবান শ্রীকৃষ্ণকে শ্যামসুন্দর বলা হয়, কারণ তার অঙ্গকান্তি জল ভরা মেঘের মতো নীলাভ। তার মুখরাবিন্দ সূর্যের মতো প্রফুল্লোজ্জ্বল, তার বসন মণি রত্নের মতো বিভূষিত, তার শ্রীঅঙ্গ ফুলমালায় সুশোভিত, তার দিব্য অঙ্গকান্তি ব্রহ্মজ্যোতির সর্ব ঐশ্বর্যময়ী প্রভায় সর্বদিক উদ্ভাসিত। শ্রী রামচন্দ্র, শ্রী নৃসিংহদেব, শ্রী বরাহদেব তথা স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে তিনি অবতারণ করেন। তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি মাতা যশোদার নন্দন রূপে সাধারণ মানুষের মতো আবির্ভূত হন এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেব নামে পরিচিত হন। তিনি হচ্ছেন আদর্শ সন্তান, আদর্শ পতি, আদর্শ সখা, আদর্শ প্রভু। তিনি সমস্ত ঐশ্বর্যে পরিপূর্ণ এবং অপ্রাকৃত গুণাবলীতে বিভূষিত। আমরা যেগুলি পড়লাম সেগুলো জানি যে তিনি আদর্শ সখা, আদর্শ পতি, আদর্শ সন্তান, আদর্শ ভগবান। ভগবানের এই স্বরূপ যিনি সম্পূর্ণরূপে উপলব্ধি করেছেন তিনিই হচ্ছেন পরম যোগী। এই যোগীর পূর্ণতা সাধিত হয় ভক্তি যোগের মাধ্যমে, যে কথা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে। বৈদিক শাস্ত্রে এর বাংলাটি আমি পড়ছি। যে সমস্ত মহাত্মারা ভগবান শ্রীকৃষ্ণ ও গুরুদেবের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করেছেন তাদের কাছে সমস্ত বৈদিক জ্ঞানের সম্পূর্ণ তাৎপর্য প্রকাশিত হয়। আরও বলা হয়েছে, ভক্তি মানে হচ্ছে লৌকিক অথবা পরলৌকিক সব রকম বিষয় বাসনা রহিত ভগবত সেবা। বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে মনকে শ্রীকৃষ্ণের সেবায় পূর্ণরূপে তন্ময় করা, এটাই হচ্ছে নিষ্কর্মের উদ্দেশ্য। এগুলি হচ্ছে যোগের পরম সিদ্ধি। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করবার কয়েকটি পন্থা। আজকে আমাদের অভ্যাস যোগ শেষ হলো। আর আগামী পাঠ থেকে আমরা বিজ্ঞান যোগ শুরু করব, যেখানে আবার ভগবান বলছে, ভগবান আরও অর্জুনকে বোঝাবেন। আজকে তোমরা অবশ্যই জানাবে যে এই পাঠ থেকে তোমরা কি শিখলে। আর ভগবানের এত সুন্দরভাবে ভগবান আমাদের বলছেন ভক্তি করতে, ভজনা আর পুজোর মধ্যে কি পার্থক্য সেটা আমরা দেখলাম। আর ভজন কাকে করে হয়, ভজন ভগবানের করা হয়, আর পুজো দেবদেবী বা পূজনীয় যে ব্যক্তি তাকে পূজা করা হয়। পূজা আর ভজনার মধ্যে অনেক অনেক পার্থক্য। যে কৃষ্ণ ভজে, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, সে জানে যে ভজনার কী ফল, ভজনার অর্থ কী। আজকে তোমরা অবশ্যই আশা রাখবো যে অভ্যাস যোগের মাধ্যমে আমরা জানলাম যে আমরা যে যোগ অভ্যাস করব, কিভাবে করব, ভগবান আমাদের সেই জ্ঞান অর্জুনের মাধ্যমে দিয়েছেন। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরি বল, হরে কৃষ্ণ।